আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারো আমরা লক্ষ কোটি গুণ শুকরিয়া জানাই। ইতিমধ্যে আমরা আমাদের প্রথম ধাপ কার্যক্রম শেষ করছি, আলহামদুলিল্লাহ। আমরা নগদ অর্থ প্রদান, যত টাকা দেওয়া লাগে, যারা টাকার প্রয়োজন আছিল আমরা তারারে টাকা দিছি। আর এ পর্যায়ে আমরা যারা ত্রাণর প্রয়োজন, এখনো যারা ত্রাণগুলা পাইছইন না, আমরা তারারে দেওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিছি। ইনশাল্লাহ আশা করি কিছুক্ষণের মধ্যেই আমরা কাঙ্ক্ষিত জায়গার মধ্যে পৌঁছাইমু। ইতিমধ্যে আপনারারে দেখানি অই গেছে যে আমরা ত্রাণর মধ্যে কিতা কিতা আছে। আসলে আমরা ডিফারেন্ট কুনটা করতাম চাইরাম, কেন যেগুলা আছে ত্রাণগুলা, এগুলা নিত্য প্রয়োজনীয়, যে সময় যে আমরা জরুরি সবসময় খাওয়া টাওয়ার যেগুলা ব্যাপার, বিস্কুট, তেল, আলু, পিঁয়াজ, ওগুলা আমরা দিছি। আমরা টেকা দিছি প্রায় 75,000 টাকার মতন, অর্থ প্রদান নগদ আমরা দিছি। আল্লাহ শুক্রিয়া যে আমরার এই লাইভটা দেখার বাদে আরো আমরার প্রবাস থাকি অনেক ভাইয়ে রেসপন্স করছইন আমরারে, আর টেকা অনেক দিছইন, আরো দেওয়ার চেষ্টা কররা। এর বাদে অইলো গিয়ারি, সবচেয়ে বড় কথা অইলো গিয়ারি, যারা দিছইন, আসলে আমরা ছোট মানুষ, আমরার এই উদ্যোগে এটা করা অইছে। তো আসলে আমরা কুন্তাও নাই, কেন আমরা সব সকলর লাগি দোয়া করি যে আপনারা যারা টেকা পয়সা দিয়া আমরারে, এবং আমরা আপনারার এই আমানতগুলা ঠিকঠাক মতো জায়গা মতন পৌঁছাইতে পারলাম, আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় এখানে ক্লিয়ার করা দরকার আমি মনে করি, যে বিষয়টা, এই বিষয়টা অইলো গিয়ারি, আমরা যে এখন পর্যন্ত আইছি, এই আওয়ার পিছনে আমরা সম্পূর্ণ যে খরচ সম্পূর্ণ আমরা নিজ থাকি বহন করছি। আমরা নিজ থাকি বহন করে এখন পর্যন্ত আমরা চলরাম। যত সময় পর্যন্ত নিজ থাকি বহন করে চলা যায়, আলহামদুলিল্লাহ আমরা বহন করমু। আপনারার আমানত যেলাখান আপনারা আমরার কাছে গছাই দিছলা, এখন পর্যন্ত ঠিক ও যেলাখান আছে, এক আনাও আপনারার এখান থাকি আমরা ব্যয় করছি না। আমরা আশাবাদী আরো ভাইয়েরা যদি আমরারে হেল্প করইন, রেসপন্স করইন, ইনশাল্লাহ আমরা আরো কিছু ত্রাণ আমরা লওয়ার পরিকল্পনা আছে। আমরা অলরেডি দোকানো বুকিং কইরা আইছি 45টা। 45টা কিছুক্ষণের মধ্যে উঠনি দিয়া আইয়া আমরা আরো জায়গার মধ্যে যাইমু, যে জায়গার মধ্যে এখনো ত্রাণগুলা পৌঁছিছে না। তো সকলের কাছে আমি দোয়া চাই, আমরা যারা আছি, আপনারা দয়া কইরা আমরার লাগি দোয়া করবা, যাতে আমরা সঠিকভাবে আপনারার আমানতগুলা আমরা পৌঁছাইতাম পারি। আসসালামু আলাইকুম।